হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, চলো আমরা বোর্ডে যে সমীকরণটা দেখতে পাচ্ছ সেটা সমাধান করি। এই সমীকরণের সমাধান বের করব, অর্থাৎ আমরা থিটার মান বের করব। দেখো আমরা কোন অ্যাপ্রোচে আগালে আসলে এখান থেকে থিটার মান বের করাটা সহজ হবে। এখানে আমরা যে কাজটি করতে পারি, এই পাশে তোমরা লক্ষ্য করো, এই পাশে আমরা সাইন টু থেটার সূত্র যদি ফেলে দেই তাহলে আমরা লিখতে পারি two into sine two theta হচ্ছে two sine theta cos theta. এই পাশটাকে আমরা ঠিক রাখলাম, sine theta plus cos theta. এবার এখানে কি লেখা যায় দেখো, টু আর টু হয়ে যাবে ফোর, ফোর এর স্কোয়ার রুট মানে হচ্ছে টু। এখানে আমরা লিখলাম sine theta into cos theta, আমরা ভেঙে লিখলাম, আর এখানে থাকছে sine theta plus cos theta. আমরা যদি এখন এটাকে বাম পাশে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে মাইনাস, আর ডান সাইডে থেকে যাবে শূন্য। তাহলে দেখো এখানে মাইনাস টু এ বি এই ফর্মে আছে, কিন্তু আমাদের A square plus B square নেই। সেটা থাকলে আমরা আসলে এ প্লাস বি বা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে ফেলতে পারতাম। তাহলে সেটা করার জন্য আমরা একটা কাজ করি, এটা যেহেতু আমাদের এ, তাহলে এখানে আমরা এটাকে এ বানিয়ে দিই আর তার স্কোয়ার করে দিই। তাহলে দেখো square root square cancel out হয়ে গিয়ে সাইন থিটা থাকবে, মানের কোনো পরিবর্তন হচ্ছে না। একই কাজ আমরা এটার সাথে করি। তাহলে এখন আমাদের কি লাভ হলো, আমরা একটা সূত্রে ফেলতে পারবো, সেটা হচ্ছে স্কোয়ার রুট সাইন থিটা হচ্ছে আমাদের a, square root cos theta হচ্ছে আমাদের বি। তাহলে আমরা বলতে পারি A square plus B square minus two A B, তার মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। আমাদের এ কোনটা, রুট সাইন থেটা মাইনাস আমাদের বি হচ্ছে রুট কস থেটা এবং আমাদের এটার হোল স্কোয়ার নিতে হবে এবং ডান পাশে থেকে গেল জিরো। এবার আমরা যদি স্কোয়ারটাকে উঠিয়ে দেই তাহলে বাম পাশে থেকে যাবে root sine theta minus root cos of theta এবং জিরোর স্কোয়ার রুট মানে হচ্ছে আলটিমেটলি জিরো। এখন আমরা নেগেটিভ রুট কস থেটাকে রাইট সাইডে নিয়ে আসলাম, হয়ে গেল পজিটিভ রুট কস থেটা, আর লেফট সাইডে থেকে গেল রুট সাইন থেটা। এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা চাইলে এদেরকে বর্গ করে দিতে পারি উভয় পক্ষে। তাহলে এই পাশে পেয়ে যাব সাইন থেটা আর রাইট সাইডে পেয়ে যাব কস থেটা। এখন দেখো বন্ধুরা, আমরা কস থেটাকে লেফট সাইডে যদি আবার নিয়ে যাই তাহলে আমরা পেয়ে যাব sine theta divided by cos theta equals to one. আমরা কিন্তু এই পাশে নিয়ে গেলে আলটিমেটলি কি হয়ে যাচ্ছে দেখো, আমরা আসলে এখানে কস থেটাকে এই পাশে নিয়ে আসলে sine theta minus cos theta বলতে পারতাম, বাট আমরা আসলে এই পাশে নিয়ে গিয়েছি বলতে বোঝাচ্ছি কস থেটা দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দিয়েছি, এই জন্য কিন্তু এখানে sine theta by cos theta এখানে ওয়ান আসছে। আর যদি এটাকে আমরা জাস্ট পক্ষান্তর করতাম তাহলে এখানে মাইনাস কস থেটা লিখতাম, এই পাশে জিরো লিখতাম। এই ব্যাপারগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি ট্যান থেটা এবং ওয়ানকে আমরা বলতে পারি ট্যান, সবচেয়ে ছোট যে অ্যাঙ্গেলের জন্য ওয়ান পাই আমরা ট্যানের ক্ষেত্রে সেটা হচ্ছে পাই বাই ফোর। তো দেখো বন্ধুরা, ট্যান থিটা সমান ট্যান আলফা, তাহলে আমাদের সূত্রটা হবে থিটার মান কত হবে, নিশ্চয়ই তোমাদের মনে আছে, ট্যান পজিটিভ হচ্ছে এখানে এবং এখানে, তাহলে আমরা পাই প্লাস আবার পাই প্লাস আবার পাই প্লাস, তার মানে n pi plus alpha, alpha হচ্ছে এক্ষেত্রে পাই বাই ফোর। দেখো বন্ধুরা, আমরা কিন্তু থিটার মান বের করে ফেলেছি। মনে হচ্ছে যে আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেছে, কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা যদি এখানে এন এর মান ধরো জিরো বসাই তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে pi by four. Okay, pi by four হচ্ছে এই কোয়াড্রেন্টে। দেখো সাইন পাই বাই ফোর এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, যেটা একটা পজিটিভ মান, কস পাই বাই ফোর এর মান ওয়ান বাই রুট টু, যেটা একটা পজিটিভ মান। তাহলে দুইটা পজিটিভ মান আমরা যোগ করলে আলটিমেটলি একটা পজিটিভ মান পাবো। এবং ডান পাশে দেখো স্কোয়ার রুটের ভেতরে আমাদের একটা জিরো বা তার চেয়ে বড় মান আসবে। আলটিমেটলি এই সাইডটা কিন্তু কখনোই নেগেটিভ হবে না, কারণ এখানে কিন্তু প্লাস মাইনাস নেই, শুধু পজিটিভ মান পাবো, কোনো সমস্যা নেই। কিন্তু এন এর মান যদি আমরা ওয়ান নেই তাহলে দেখি তো থিটার মান কত আসে। এন এর মান ওয়ান নিলে থিটার মান কত আসে এখানে pi plus pi by four. তার মানে তার মানে হচ্ছে এই পাই বরাবর এসে আরও পাই বাই ফোর বরাবর আসতে হবে, মানে এইখানে থার্ড কোয়াড্রেন্টে আমাদের এন এর মান ওয়ান নিলে থিটার পজিশন কোথায়? তৃতীয় চতুর্ভাগে। দেখো তৃতীয় চতুর্ভাগে সাইন কি? তৃতীয় চতুর্ভাগে সাইন নেগেটিভ, কজও নেগেটিভ, আলটিমেটলি নেগেটিভ একটা মান, তার সাথে আরো একটা নেগেটিভ মান, মাঝখানে প্লাস গুণ চিহ্ন না কিন্তু যোগ চিহ্ন, তার মানে এই পুরো অংশটা আলটিমেটলি হয়ে যাওয়ার কথা, নেগেটিভ হয়ে যাওয়ার কথা। কিন্তু রাইট সাইডে দেখো, রাইট সাইডের মান কিন্তু কখনোই নেগেটিভ হবে না, এখানে কিন্তু পজিটিভ স্কোয়ার রুট আছে, তার মানে left side negative, right side positive, কিন্তু আমরা তাদেরকে সমান বলছি, তার মানে সেটা তো আসলে সম্ভব না। অর্থাৎ এন এর মান ওয়ানের জন্য আমরা থিটার যে অ্যাঙ্গেল পাচ্ছি সেটা আসলে আমাদের গ্রহণযোগ্য মান হবে না, সেটা আমাদের সমাধান হতে পারে না এই সমীকরণে। তার মানে হচ্ছে তুমি যদি এখন চিন্তা করো, আমরা যদি এই চতুর্ভাগের অ্যাঙ্গেল পেতাম তাহলে কি হতো? তাহলে কস পজিটিভ হতো, সাইন নেগেটিভ হতো, আলটিমেটলি পজিটিভ একটা মান নেগেটিভ একটা মান, পজিটিভ মানটা যদি বড় হয়ে থাকে আলটিমেটলি এই পাশে পজিটিভ পাওয়া সম্ভব। একইভাবে এই চতুর্ভাগের কোণগুলোর জন্য কি হবে? সাইনটা পজিটিভ, কসটা নেগেটিভ, সাইন পজিটিভ মানটা যদি বড় হয় তাহলে কোনো সমস্যা নেই। আর এই চতুর্ভাগের যেহেতু দুজনই পজিটিভ, আলটিমেটলি পজিটিভ আসবে। তবে এই চতুর্ভাগের যে কোনো মানের জন্য থিটার আমাদের কিন্তু সমস্যাটা হচ্ছে। সেই সমস্যাটা কি? দুইটাই নেগেটিভ, আলটিমেটলি লেফট সাইডটা ডেফিনেটলি নেগেটিভ আর রাইট সাইডটা কিন্তু অলওয়েজ পজিটিভ। তার মানে থার্ড কোয়াড্রেন্টের যে কোনো কোণের জন্যই আসলে আমাদের এই সমীকরণটি সিদ্ধ হবে না। অর্থাৎ আমরা বলতে পারি, এবং থার্ড কোয়াড্রেন্ট আমরা কখন আসি? যখন এন এর মান বিজোড় সংখ্যা। দেখো এন যখন ওয়ান তখন pi plus pi by four, n যখন থ্রি তখন দেখো one pi, two pi, two pi, three pi plus pi by four, n যখন five, one pi, two pi, three pi, four pi, five, না one pi, two pi, three, four, five and then pi by four. তার মানে এন এর বিজোড় মানগুলোর জন্য কিন্তু আমাদের থিটার যে অ্যাঙ্গেলগুলো পাচ্ছি সেগুলো দ্বারা আমাদের সমীকরণ সিদ্ধ হবে না। তার মানে আমরা এখানে বলে দিব, এখানে নয়, এটা তো আমরা চেক করেছি, আমরা আমাদের অ্যান্সারের এখানে বলে দিব যে আমাদের এনটা পূর্ণ সংখ্যার সেটের মধ্যে থাকবে এবং এনটা কেমন হবে দেখো জিরো টু ফোর, এইভাবে এনটা অগ্রসর হবে। অথবা আমরা চাইলে এটা বলে দিতে পারতাম যে এন বিলংস টু জোড় সংখ্যা বা এন সমান জোড় সংখ্যা।
বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই সমীকরণের সমাধানের এই গাণিতিক সমস্যাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight এর সাথেই থেকো।